নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। অপারেশন সিঁদুরের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেন এবং সেখানে বলেন যে মানুষের কারণে সরকারি কর্মচারীদের যে ছুটি চলছে সেই ছুটি ইমিডিয়েট বাতিল করা হলো ফার্দার নোটিফিকেশান পর্যন্ত, অর্থাৎ আর কোনো নোটিফিকেশান যতক্ষণ না না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেসব ছুটি দেওয়া হয়েছিল সেসব ছুটি বাতিল করা হচ্ছে। শুধুমাত্র যারা মেডিকেল লিভে আছেন তারা শুধু ছুটিতে থাকতে পারবেন, তাদের ছুটি বাতিল হচ্ছে না। এবং এই নোটিশে আরও বলা আছে হেডকোয়ার্টার ছেড়ে কোনো স্টাফ যেতে পারবেন না হেড অফ the ডিপার্টমেন্টের লিখিত অনুমতি ছাড়া। This order is being issued in the public interest and shall remain effective until further order. এই অর্ডার বা নোটিফিকেশান করেছেন Additional Chief Secretary West Bengal গভর্নমেন্টের। অর্থাৎ এই অর্ডারে বলা আছে পাবলিক সার্ভিস মেনটেন্যান্সের জন্য যেসব ছুটি মঞ্জুর করা হয়েছিল সমস্ত ছুটি গভর্নমেন্টের বাতিল করা হচ্ছে, শুধুমাত্র যারা মেডিকেল লিভে থাকছেন তাদের ছুটি থাকছে।